নমস্কার, শুভ সন্ধ্যা। কবির রয়েছি আপনাদের সঙ্গে। আজকে দূরভাষ ভাষণেই, অর্থাৎ ফোনের কথোপকথনেই আপনাদেরকে একটু সন্তুষ্ট থাকতে হবে। দেখুন, আপনারা প্রত্যেকেই দেখে ফেলেছেন যে অত্যন্ত সিনিয়র সাংবাদিক, আমাদের প্রত্যেকেরই অত্যন্ত সিনিয়র মানুষ, শ্রদ্ধার মানুষ সুমন দেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাক্ষাৎকারে বলেছেন যে জ্যোতিবাবু জ্যোতিবাবু নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছেন যে এরা কবে যাবে, অর্থাৎ সপ্তম বামফ্রন্ট সরকার, যে বামফ্রন্ট সরকারের প্রতিষ্ঠাতা জ্যোতিবাবু নিজে। এখন স্বাভাবিকভাবেই এটা নিয়ে একটা ধোঁয়াশার তৈরি হয়েছে, বিতর্ক তৈরি হয়েছে, কেন জ্যোতিবাবু এরকমটা বললেন। সেই সময় রাজ্য রাজনীতির আরেকজন অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষ, এই সময়ও গুরুত্বপূর্ণ, কলকাতার মেয়র তৎকালীন এবং আইনজীবী হিসেবে একদম সরাসরি সেই সময় এবং এই সময়ও বারবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সরাসরি সংঘাতে জড়িয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, পর্যদস্ত করেছেন অনেকবার মুখ্যমন্ত্রীকে। তার সঙ্গে কথা বললাম, কেন এরকমটা, জ্যোতিবাবুকে তো তিনি ঘনিষ্ঠভাবে জানতেন, চিনতেন, কেন এরকমটা জ্যোতিবাবু বললেন? বিকাশ রঞ্জন ভট্টাচার্য খুব ইন্টারেস্টিং কিছু কথা বললেন বলেই আমার এই গৌরচন্দ্রিকা। আপনারা শুনবেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সম্পূর্ণ বক্তব্য। এবং বিহারে খোলা বাজারে মাংস বিক্রি করা নিষিদ্ধ হয়ে গেল। এখন মাংস প্রিয়, আমিষ প্রিয় বাঙালির, রসনা প্রিয় বাঙালির আহ ভাগ্যে কি লেখা আছে? অর্থাৎ এই মে মাসের পরে যদি বিজেপি কিছু বলা তো যায় না, ভালো ফল করেন বিজেপির নেতারা, কি তারা এ রাজ্যেও আমাদের জন্য একই ফরমান নিয়ে আসবেন? এ বিষয়েও কি বললেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আপনারা শুনবেন। এবং দেখুন, প্রতীকুর রহমানকে নিয়ে একটা পরিস্থিতি ঘূর্ণাবর্ত গতকাল থেকে তৈরি হয়েছে। এ নিয়ে আমি কোনো শব্দ খরচ করিনি, কারণ অফিসিয়ালি প্রতীকুর রহমানের পক্ষ থেকে কোনো বিবৃতি এখনো আসেনি, সিপিআইএম দলের পক্ষ থেকে কোনো অফিসিয়াল বিবৃতি এখনো আসেনি। বিভিন্ন ধরনের কথা শোনা যাচ্ছে, আন্দাজে ঢিল মারবো না, দায়িত্বশীল সাংবাদিক হিসেবে সেটা আমার কাজের মধ্যে পড়ে না। অনেকের কাছে অনেক খবর আপনারা পেয়েছেন, প্রতীকুরের বক্তব্য আপনারা জেনেছেন, সেই অবধি তো ঠিকই আছে। প্রতীকুরের সঙ্গে তার দলের কি সমীকরণ, কি না মান অভিমান, আগামী দিনে কি হবে সময় বলবে। কিন্তু এই সুযোগে কুণাল ঘোষ, অবশ্যই সিনিয়র সাংবাদিক এবং অনেক বিষয়েই সিনিয়র, তিনি প্যাথোলজিক্যাল ফেরেববাজ বললেন সিপিআইএম নেতৃত্বকে। এ বিষয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি বলছেন সবটা শুনুন, সঙ্গে থাকুন। এবং যদি প্রথমবার এই চ্যানেলে এসে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন।
স্যার, একটা অদ্ভুত কৌতূহল নিয়ে আপনাকে এই ফোনও আমি নিচ্ছি। আপনি তো সেই সময় সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন উত্তুঙ্গ আন্দোলন করছেন, সেই সময় আপনি কলকাতার মেয়র এবং আপনিও রাজ্য রাজনীতির একজন অন্যতম গুরুত্বপূর্ণ মানুষ। জ্যোতিবাবুর মতো শৃঙ্খলা পরায়ণ কমিউনিস্ট, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে হঠাৎ করে মানে বামফ্রন্ট সরকারের চলে যাওয়া, যে সরকারের গঠন জ্যোতিবাবু নিজে করেছেন, চলে যাওয়ার জন্য এত উদ্গ্রীব হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কেন আর্জি করলেন, কি বলবেন স্যার?
দেখুন, কিছু মনে করবেন না, শব্দটা কঠিন মনে হতে পারে, আমি ধারাবাহিক বলে ভাবে বলে আসছি, আজও বলছি দ্যাট উনি জীবনে কখনো সত্য কথা বলেননি। উনি আমি উনি মিন মমতা বন্দ্যোপাধ্যায় জীবনে কখনো সত্য কথা বলেননি, কখনো তথ্যভিত্তিক কথা বলেননি। আপনি যদি আপনার আমার বিভিন্ন মিডিয়ায় রিপোর্ট ধারাবাহিকভাবে দেখে থাকবেন, দেখবেন আমি এই কথা বলেছি। ওর মতো এইরকম অসত্যভাষী অনৃতভাষিনী ভারতবর্ষে খুঁজে পাওয়া যাবে কিনা তার কোনো সন্দেহ আছে। উনি এতই জ্যোতিবাবুর ভক্ত ছিলেন যে কলকাতা পুরসভায় আমরা যে নতুন জল প্রকল্প করেছিলাম ইএম বাইপাসের ওপরে, জ্যোতি বসু জল প্রকল্প নামকরণ করেছিলাম, যেদিন পুরসভায় আমরা নির্বাচনে পরাজিত হলাম বা আমি আর কন্টেস্ট করিনি সে সময়, উনি প্রথমেই সেটা নাম পাল্টে করে দিলেন জয় হিন্দ জয় প্রকল্প।
হুম হুম
এটাই হচ্ছে ওর, আমি আর অন্য কোনো উদাহরণ যাচ্ছি না। উনি হচ্ছেন চূড়ান্ত অসত্য ভাষিনী এবং বিকৃত ইতিহাস রচনার ক্ষেত্রে ওর কোনো বিকল্প নেই। জ্যোতিবাবু যিনি আজীবন সংগ্রামের মধ্য দিয়ে বামফ্রন্ট সরকার শুধু প্রতিষ্ঠা করেছেন তার নন, গোটা ভারতবর্ষের বুকে বামপন্থের একটা বিকল্প অবস্থান তৈরি করেছেন, যার ফলে তাকে প্রধানমন্ত্রীর পদে বৃত হওয়ার জন্য ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দল আবেদন করেছিলেন। তখন তিনি বলেছিলেন যে এই বুড়ো ভাম কবে রিটায়ার করবে,
হ্যাঁ হ্যাঁ
ওরা মলত্যাগ আর দেহত্যাগ না করলে পদত্যাগ করেন না, এই সমস্ত কথা বলেছিলেন। আসলে উনি একজন পরিভাষায় প্যাথোলজিক্যাল লায়ার। এই প্যাথোলজিক্যাল লায়ার যিনি, তিনি সবসময়ই অসত্য ভাষণে পারদর্শী এবং কিছু কিছু সংবাদ মাধ্যম আছেন যারা ওর এই অসত্য ভাষণকে অনেক বেশি গৌরবান্বিত করার চেষ্টা করেন।
স্যার, আমার প্রশ্নটা একদম অন্য জায়গায়। আমি স্যার একটু আপনার কাছে একটু ইতিহাসে ফিরে যেতে চাই, কারণ যে সাক্ষাৎকার বা যে পডকাস্টে মুখ্যমন্ত্রী এই কথা বললেন সেখানে ইতিহাসে ফিরে যাওয়ার কথাই বলা হয়েছে। জ্যোতিবাবুকে স্যার সেই সময় আপনার যথেষ্ট ঘনিষ্ঠভাবে জানবার দেখবার সুযোগ হয়েছিল এবং আরো অনেক বিখ্যাত মানুষ, আপনি ব্যক্তিগত আলাপচারিতায় আমাকে বলেছেন যে অনেক মৃণাল সেনের মতো অনেক মানুষ বা আরো অনেকেই মুখ্যমন্ত্রী সম্পর্কে তার মনোভাব পোষণ করেছেন।
হ্যাঁ হ্যাঁ অনেকেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জ্যোতিবাবুর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে ঠিক মনোভাবটা কেমন ছিল?
দেখুন, জ্যোতিবাবু পরিষ্কার জানতেন যে মমতা দক্ষিণপন্থী রাজনীতি, ধর্মীয় রাজনীতি, বিজেপি রাজনীতিকে পথ করে দিয়েছেন পশ্চিমবঙ্গে, তিনি যেটাকে ঘৃণা করতেন। কিন্তু এটার মানে এই তো নয় যে ব্যক্তিগতভাবে একজন মমতার মতো ব্যক্তি কনিষ্ঠ তার কাছে যাচ্ছেন, তাকে তিনি স্নেহ হাত দেখাবেন না, তার সঙ্গে ব্যক্তিগত সৌজন্য প্রকাশ করবেন না। এটাই তো কমিউনিস্টদের মূল দার্শনিক এবং সামাজিক অস্তিত্ব, যে তারা রাজনৈতিক বিরোধিতায় দ্বৈততায় থাকবেন কিন্তু ব্যক্তিগত কোনোরকম দ্বৈরথে যাবেন না। এখন দুর্ভাগ্য হচ্ছে যে মমতা এবং মোদির মতো রাজনীতিবিদরা তারা ব্যক্তিগত সম্পর্কে রাজনৈতিক সম্পর্কের একটা আদল দিতে চান। আমি আবারও বলি যে জ্যোতিবাবু ভারতবর্ষব্যাপী বিজেপির রাজনীতির প্রবল বিরোধী ছিলেন। তিনি একমাত্র ব্যক্তি যিনি অটল বিহারী বাজপেয়ীকে পরিষ্কার বলতে পেরেছিলেন যে আপনাদের মতো একটি অসভ্য বর্বর দল, এছাড়া অন্য কি আর বলবো।
হুম।
এটা আর কোনো বিতর্কের জায়গা রাখে না। জ্যোতিবাবু কখনোই মমতার মতো এরকম একজন প্রতিক্রিয়াশীল নিম্ন রুচির রাজনৈতিক ব্যক্তিত্বকে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে সমর্থন করবেন না, কিন্তু ব্যক্তিগত দিক থেকে একজন কন্যাসম মানুষকে তিনি নিশ্চয়ই তার সহানুভূতি এবং ভালোবাসা প্রদর্শন করবেন। এই পার্থক্যটা বোঝার ক্ষমতা না আছে মমতার, না আছে দক্ষিণপন্থী পত্রকারদের।
স্যার, আমার একটা প্রশ্ন, শেষে আমি একটি প্রশ্ন আপনাকে অবশ্যই করব, দর্শককে জানিয়ে রাখি যে বিহারের উপমুখ্যমন্ত্রী বলেছেন প্রকাশ্যে মাংস বিক্রি করা যাবে না, অবশ্যই সেই প্রশ্নে আসবো, কিন্তু তার আগে স্যার একটা প্রশ্ন আপনাকে করতে চাই। নির্বাচনের ঠিক আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় নিজের উন্নয়নের খতিয়ান দেবেন, তিনি বলেছেন যে ইস্ট ওয়েস্ট মেট্রো করিডোর তিনি করেছেন, এই যে মেট্রোর এত এই পরিমাণ সম্প্রসারণ হয়েছে তার সবটা করেছেন। ইতিহাস যদিও ঈষৎ অন্য কথা বলছে, সে সময় ইস্ট ইস্ট ওয়েস্ট মেট্রো করিডোরের কাজ, ফ্রেট করিডোরের কাজ কিছুটা আটকে দেওয়ার আন্দোলনমুখী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুটা আটকে দেওয়ার পরিকল্পনা করেছেন। আপনি স্যার সেটা বেটার বলতে পারবেন। আমার প্রশ্নটা হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হঠাৎ করে নির্বাচনের আগে উন্নয়নের খতিয়ান ছেড়ে জ্যোতিবাবুর শরণাপন্ন কেন হতে হলো, কি বলবেন স্যার?
দেখুন, গোটা ভারতবর্ষের রাজনীতিতে যদি কেউ নিজেকে সামান্যতম প্রগতিশীল বিষয়ে প্রতিষ্ঠিত করতে চান, তাকে যে কোনোভাবেই হোক জ্যোতিবাবু কিংবা বামপন্থী রাজনীতির আশ্রয় নিতে হবে। আজকে যা পরিস্থিতি দাঁড়িয়েছে যে গোটা দেশে দক্ষিণপন্থী রাজনীতি এবং মমতা জাতীয় নেতৃত্বকে মানুষ ক্রমশ ক্রমশ ঘৃণিত করার পর্যায়ে পৌঁছে গেছে। ঘৃণার সঙ্গে এদের স্মরণ করেন। সেই ঘৃণা থেকে বাঁচবার জন্য এদের একটা আশ্রয় দরকার। সেই আশ্রয় হচ্ছে জ্যোতি বসু এবং বামপন্থী আন্দোলনের বিভিন্ন ধারা। এছাড়া অন্য কোনো রাস্তা এদের নেই।
স্যার, বয়সে আপনার প্রায় পুত্র সম এবং অনেক কনিষ্ঠ আপনার অনুজ লড়াকু সিপিআইএম নেতা প্রতীক উর রহমান, তিনি একটি তার একটি ঘটনাকে কেন্দ্র করে, যেহেতু চিঠির সত্যতা জানি না, যেহেতু এখনো পর্যন্ত প্রতীক উর রহমানের কোনো সরকারি বিবৃতি পাইনি, সরকারি বিবৃতি, এবং আপনাদের দলের পক্ষ থেকেও কোনো সরকারি বিবৃতি আসেনি, তাই আমি এটা নিয়ে এখনই রিপোর্ট করব না। কিন্তু সেই ঘটনাকে কেন্দ্র করে কুণাল ঘোষ আপনাদের দলের নেতৃত্ব সম্পর্কে বললেন প্যাথোলজিক্যাল ফেরেববাজ নেতৃত্ব। আপনি স্যার এই বক্তব্যের সঙ্গে সহমত? প্যাথোলজিক্যাল ফেরেববাজ আপনাদের দলের নেতৃত্ব?
দেখুন, আপনি কলকাতার রাস্তাঘাটে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা শহরে সব রাস্তাঘাটে কিছু পাগল দেখবেন। সেই পাগলরা না অনেক মন্তব্য করেন। সেই পাগলদের মন্তব্যকে যদি আপনি ভিত্তি করে কোনো আলোচনা করতে চান, তাহলে আপনাকেও পাগল হিসেবেই প্রতিপন্ন করবেন যে কোনো সুস্থ চিন্তার মানুষ। আমি সবসময় বলি, কুণাল ঘোষ বা তৃণমূল নেতাদের কোনো মন্তব্য নিয়ে আলোচনা করাটা মনে হচ্ছে নিজেকে পাগল হিসেবে প্রতিপন্ন করা। সেটা কোনো সুস্থ চিন্তার মানুষ করবেন না, আপনিও করবেন না, বা অন্য কেউ যারা নিজেদের সুস্থ চিন্তার মানুষ বলে মনে করেন তারাও করবেন না।
কিন্তু স্যার আরেকটি চিন্তা তো আপনাদেরকে অসুস্থ করে দিতে পারে। কুণাল ঘোষের আরেকটি বক্তব্য, তিনি বলেছেন তিনি চাইলেই, তিনি বলেছেন আপনাদের দলের নেতা চয়ন ভট্টাচার্যের একটি পোস্ট শেয়ার করে তিনি ফেসবুকে বলেছেন, আমি দর্শককে দেখাতে পারি, যে কুণাল ঘোষ যদি চান তাহলে আপনাদের দলের রাজ্য কমিটি বা রাজ্য সম্পাদক মণ্ডলীর বৈঠকে কি হয়েছে আধ ঘন্টার মধ্যে পোস্ট করে দিতে পারেন মিটিং শেষ হওয়ার। আপনাদের দলীয় অনুশাসন এত শিথিল হয়ে গেল কি করে স্যার?
তাতে কি যায় আসে, একটা দলীয় অনুশাসন শিথিল হতেই পারে। আমরা তো নিজেদের সবসময় কেউই মনে করি না যে আমরা একেবারে পারফেকশনে হান্ড্রেড পার্সেন্ট পয়সা পৌঁছে গেছি। আমি তো বলি যে কুণাল বাবুদের অনেক আত্মগোপনকারী ঘোমটাধারী মানুষ বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় আছেন। যেমন আর এস এস এর হয়ে কুণাল বাবু প্রচার করছেন, এবং আর এস এস এর বহু লোক বহু জায়গায় আছেন, কি যায় আসে? তাদের কি কোনো একটি রাজনৈতিক তার নিজস্ব কর্মসূচি, তার দর্শন, তার রাজনৈতিক কর্মসূচি, ক্রিয়াকলাপ আদৌ প্রভাবিত হয়? আমি মনে করি না।
স্যার, আমার একেবারে শেষ প্রশ্ন আপনার কাছে থাকবে এবং এই বিষয়ে আপনার মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিজেপির শাসিত বিহার উপমুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে প্রকাশ্যে মাংস বিক্রি করা চলবে না, আপনি কি বলবেন স্যার?
ছাগলের মন্তব্য নিয়ে আমি পাগলের মতো প্রলাপ করতে রাজি নই।
স্যার, অনেকে তো আশঙ্কা বা আশা যাই করুন একটা দোলাচলে ভুগছেন যে বিজেপি যদি এ রাজ্যে কোনোভাবে সরকারি ক্ষমতার ধারে কাছে আসে, সেক্ষেত্রে যদি এই সেক্ষেত্রেও কি বিজেপি এই ধরনের ফরমান জারি করতে পারে বলে মনে করে?
শুনুন, আপনি জেনে রাখুন, বিজেপি, মোদি, অমিত শাহ, মমতা এরা ভারতবর্ষের ঐতিহ্যের কোনো রকম অংশীদার নন বা তার উত্তরাধিকার নন। গোটা ভারতবর্ষ যখন নাকি বিমূঢ় হয়ে গিয়েছিল জালিয়ানওয়ালাবাগের অত্যাচারের ফলে, প্রথম প্রতিবাদের কণ্ঠটা ধ্বনিত হয়েছিল পশ্চিমবঙ্গের মাটিতে, বাংলার মাটি থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের।
হ্যাঁ স্যার,
এটা ওদের উপলব্ধি করা উচিত। গোটা ভারতবর্ষ যখন আপোষকামী সংগ্রাম করছিলেন, তখন আপোষকামী হতার বিরুদ্ধে নেতাজি সুভাষচন্দ্রকে সামনে রেখে বামপন্থী এবং কমিউনিস্টরা প্রথম ভারত ছাড়ো আন্দোলন, পূর্ণ স্বাধীনতার দাবি তুলেছিলেন। এই বোধটা ওদের থাকা দরকার। আসলে আমি আদৌ শঙ্কিত নই, এরা ইতিহাস জানেন না, ইতিহাস পড়েন না, এরা কূপমণ্ডূকতায় বিশ্বাস করেন।
অনেক ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্য।